হ্যালো সুপ্রিয় মৎস্যচাষী প্রিয় ভাই বন্ধুরা, আমার Anushka fish BD channel থেকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে কিছু ব্রহ্মপুত্র নদীর আইর মাছের পোনা দেখাচ্ছি। আশা করি ভিডিওটি আপনারা দেশে কিংবা বিদেশে যা যেখানে বসে দেখছেন ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখবেন। একমাত্র আপনাদের প্রত্যাশায় আমার এই চ্যানেল খোলা। আপনাদেরকে মাছ চাষ বিষয়ে কোনো খুঁটিনাটি পরামর্শ দিতে পারলে নিজেকে উপকৃত ধন্য মনে করবো। সো ভিউয়ার্স, আপনি যদি আইর মাছের পোনা চাষ করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণ রেণু মাছের, গোড়া মাছের ধানি পোনা থাকতে হবে এবং এই মাছটা আপনি মিশ্রভাবে চাষ করতে পারবেন। কিন্তু আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে, পুকুরটা আপনার মিনিমাম পানির হাইট নিম্নে 2.5 থেকে 3 ফুট গভীরতা থাকতে হবে। আর বালুক্ত পুকুর হলে সবচেয়ে থেকে এই মাছের জন্য বেশি ভালো হয়। এবং আপনি এই মাছ চাষ করাকালীন আপনি অন্য কোনো খাবার দেওয়ার যদি চেষ্টা করেন তাহলে আপনার এই মাছ বড় হবে না। একমাত্র গুড়া মাছের, দানি মাছের পোনা ছাড়া অন্য কোনো মাছ বা অন্য কোনো খাবার খাবে না। দেখুন, আইর মাছ, বল মাছ, চিতল মাছ, হ্যাঁ, মহাশোল, এই মাছগুলি আপনার একমাত্র গোড়া মাছের, দানি মাছের পোনা ছাড়া কোনো কিছু খায় না এবং খাওয়ানোর চেষ্টা করলেও কোনো কাজ হবে না। দেখুন, এই আইর মাছগুলি আমরা পঞ্চনগর উদ্দেশ্যে হোম ডেলিভারি দেওয়া হবে। প্রতি প্যাকেটে 100 পিস করে দেওয়া হবে এবং এই প্যাকেটের মেয়াদ থাকবে আপনার 18 ঘন্টা পর্যন্ত। এই মাছগুলি খেতে খুবই সুস্বাদজনক। তাহলে ছবি আছে এই পর্যন্ত জানিয়ে বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত সবাই সবাইকে নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।